আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি এখানে ফুলকপি রান্না করব কি দিয়ে, আর তার সঙ্গে গরুর মাংস করব নতুন আলু দিয়ে। আর ছোট্ট একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ফুলকপি দিয়ে কিন্তু নতুন আলু দিয়ে গুলশা মাছ রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। আর গুলশা মাছটার সঙ্গে আমি একটু পাবদা মাছও দিয়ে দিয়েছিলাম। আর এই পাবদা মাছটা আমি ভেজে রান্না করব। আগেই হচ্ছে তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখানোর পরে আর মাছগুলো সব কিছু দিয়ে দিলাম, দিয়ে এখানে সুন্দর করে ভেজে নেবো। এটা একদমই পুরো মচমচা করে ভেজে নেবো। মচমচা ভেজে করে কিন্তু রান্না করলে খুবই ভালো লাগে। আর এদিকে মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাংসগুলো ধুয়ে নেওয়ার পরে মাংসগুলো রান্না করব। আজকে মাংসটা একদমই সময় নেই বলে প্রেশার কুকারে রান্না করব। আর প্রেশার কুকারে কিন্তু মাংস রান্না করার আগে আমি সবসময় মাংসটা কিন্তু ভালোভাবে কষাই। অনেকেই আছে ডাইরেক্ট রান্না করে, কিন্তু আমি এভাবে একটু করি না। আর এটা হচ্ছে পুরাই হচ্ছে নতুন আলু দিয়ে ঝোল করে রান্না করব। নতুন আলু এখন বের হয়েছে, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। আর নতুন আলুর সঙ্গে মাংস রান্না করা খেতে খুবই ভালো লাগে। এখানে হচ্ছে আমি বেশ কিছু চুই ঝালও দিয়ে দিয়েছিলাম সব মশলার মধ্যে। আর চুই ঝাল দিয়ে মাংস রান্না করলে অনেক ভালো লাগে খেতে, খুবই মজার একটি জিনিস চুই ঝাল। আর আপনারা যারা চিনেন না অবশ্যই বাজারে যেয়ে খোঁজ করতে পারেন। চুই ঝাল দিয়ে কিন্তু মাংস একবার হলেও খেয়ে দেখেন, খুবই টেস্টি খাবার হয়। আর কালারটাও সুন্দর হয় এবং এর ফ্লেভারটা অন্যরকম হয়। মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। কষানোর পর এখানে আলু দিয়ে দিলাম। দেওয়ার পর আমি হচ্ছে এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এদিকে মাছ ভাজাটা একদমই শেষের দিকে। আর প্রথমে আমি অনেক মাছ ভেজে ফেলছিলাম বলে পরবর্তীতে কড়াই আবার আরেকটা চেঞ্জ করে আমি এটার মধ্যে দিলাম। দেওয়ার পরে এখানে হচ্ছে পুরো মাছ ভেজে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে ওইদিকে মশলা তরকারিটা কষাবো। কষানোর পরে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একদমই লাস্টের দিকে দেবো। এত সুন্দর ভাজা হয়েছিল, খেতেও বেশ ভালোই ভালো লাগছিল। আর এই মাছগুলো ভেজে যদি তরকারির মধ্যে নতুন ফুলকপির সঙ্গে দেওয়া যায় তাহলে ভালোই লাগে। মাছ রান্নার মধ্যে লাস্টে আমি হচ্ছে ধনিয়ার পাতা দিয়ে দিলাম, কারণ এই সিজনে ধনিয়ার পাতা না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। তাই ধনিয়ার পাতাটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে একটুখানি রেখে দেবো। রেখে দেওয়ার পরে তারপরে নামিয়ে ফেলবো। কারণ হচ্ছে ধনিয়ার পাতাটা একটু আবার কিন্তু সিদ্ধ না হলে পরে ভালো লাগে না। পুরো ফ্লেভারটা দেখবেন একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলে কিন্তু অনেক সুন্দর হচ্ছে ফ্লেভারটা চারিদিকে চলে যায়। আর ফুলকপির সঙ্গে আমি কিন্তু ওলকপিও দিয়েছিলাম। ওলকপি আর ফুলকপি আর নতুন আলু দিয়েই কিন্তু এই মাছটা রান্না করছিলাম। লাস্টের দিকে একটু জিরা ভাজনা দিয়ে দিলে এত স্বাদ লাগে খেতে, খুবই ভালো লাগে এগুলো খেতে। আর হচ্ছে আমি ওইদিকে জিরা ভাজনাটা করে ফেলবো। জিরা ভাজনাটা করা হয়ে গেলে তরকারির মধ্যে একটুখানি ছিটিয়ে দেবো। আর জিরা ভাজনা কিন্তু মাছ ভাজা বা মাংসের মধ্যে লাস্টের দিকে দিলে কিন্তু খুবই ভালো লাগে। মাংস রান্নাটাও একদমই হয়ে গেছে। তারপর আমি হচ্ছে এখানে জিরা ভাজনাটা লাস্টের দিকে দিয়ে সব কিছু এখনই শেষ করে ফেলবো। রান্না একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর রান্নার কালারটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। নতুন আলু দিয়ে কিন্তু খুবই টেস্টি একটি খাবার। লাস্টের দিকে আমি কিন্তু কাঁচামরিচও বেশ কিছু দিয়ে দিয়েছিলাম, কারণ শুকনো মরিচের ঝালটা একটু কম কম লাগছিল বলে ওখানে হচ্ছে কাঁচামরিচটা একটু বেশ কিছু দিয়ে দিলাম। কাঁচামরিচটাও কিন্তু দিলে পরে রান্নার মধ্যে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে মাংস রান্নাতে।
আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।